আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আস্তর লাগানো হয়। অর্থাৎ আমরা যখন কোনো কামিজ সেলাই করি, কামিজটার মেইন যে সেলাইগুলো সেগুলো করার আগে কিভাবে আস্তরটাকে মেইন ফ্যাব্রিকের সাথে সেটিং করতে হয় সেটাই আজকে দেখাচ্ছি। আর ভিডিওতে দেখে বুঝতেই পারলেন, নিচে কিন্তু আমি যে মেইন ফ্যাব্রিকটা নিয়েছি তার উপরে কিন্তু আমি আস্তরের যে কাপড়টা বা লাইনিংয়ের যে কাপড়টা সেটাকে বসিয়ে নিয়েছি। নিয়ে আমি কাঁধের অংশটাকে প্রথমে সমানভাবে মিলিয়ে নিচ্ছি মিডল পয়েন্টটাকে ইন্ডিকেট করে, এবং প্রথমেই একটি সেলাই লাগিয়ে আমি এটাকে জয়েন করে নিচ্ছি যাতে আমার পরবর্তী সেলাইগুলো দিতে সুবিধা হয়। আর আপনারা আস্তর লাগানোর যে কোনো পোশাকের প্রথমেই আস্তরের যে কাজগুলো, সে সেটিংয়ের কাজগুলো সেটাকে আগে করে নেবেন। আর আমি মিডলে একটি টেম্পোরারি সেলাই দিচ্ছি, এটা কিন্তু আমি কামিজ সেলাই করার পরে আমি এটাকে কিন্তু খুলে ফেলবো। এই যে মিডলে যে সেলাইটা দিচ্ছি এটা আমি এই কারণে দিচ্ছি, কারণ যেহেতু আমি এটা সিনথেটিক একটা ফ্যাব্রিক দিয়ে কাজ করছি, যার কারণে এটা যাতে নড়াচড়া না করে, তাই আমি মিডল পয়েন্ট মানে কোমর পর্যন্ত আমি একটা টেম্পোরারি সেলাই দিলাম, পরবর্তীতে এটাকে আমি খুলে ফেলবো। সেমভাবে আমি বগলের অংশ, সাইডের বডির অংশ, আমি টোটাল কাপড়টাকে এই আস্তরটাকে জয়েন করে নেব। আর এভাবে এটা করতে হয়। ধন্যবাদ।